S D গল্পকথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা শুনব বিভুতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গ্রাম বাংলার ছোট্ট একটি গল্প, হাট। গাঙের ধারে পটলের ক্ষেত। বুড়ো কুরন মণ্ডল সবুজ উলুখড়ের বেড়াঘেরা ক্ষেতটিতে বসে পটল তুলে বজরায় বোঝাই করছিল। ক্ষেতের নিচে হারান মাঝি দোয়ারি পেতেছে গাঙের জলে। আজ বড় মেঘলা দিন, বৃষ্টি হবে না হবে না করেও এমন বৃষ্টি নেমেছে দুদিনের মধ্যে থামল না। হারান বললেন, ও কুড়ো, একটু তামাক খাওয়াবা?
নাম ওখান থেকে, এদিকে এসো।
একটা বাবলা গাছের তলায় দুজনে তামাক খাই বসে। দুজনেই ভিজছে, কিন্তু কেউ ওটা গ্রাহ্য করছে না। ভদ্রলোক না যে ঘরের মধ্যে বসে থাকবে। জলে না ভিজলে খেতে খামারে কাজ বা মাছ ধরার কাজ হবে কোথা থেকে? আর এতে ওদের শরীর খারাপও হবে না, ওরা জানে। রোদ্রে জলে শরীর পেকে গিয়েছে। ভদ্রলোক হলে এমন ধারা ভিজলে নিমোনিয়া হতো হয়তো। হারান বললেন, হাটে যাবা?
যাই, তুই বজরা মাল কাটিতে হবে তো।
কোন হাটে যাবা? নতুন হাটে?
তাই যাব। পুরনো হাটে কেউ বড় একটা আসে না, মাল কাটে না।
পটলের মন
তা কি করে বলবো, খদ্দের যা দেয়। মাছ?
ন সিকি। দুজনেই খুব খুশি। এবার চড়া পটল আর চড়া মাছের দাম গিয়েছে দুই তিন মাস। হাতে কিছু জমেনি দুজনেরই। অবশ্য কুরন মণ্ডলের অবস্থা হারান মাঝির চেয়েও সচ্ছল। চরের সাত বিঘা পটল বাদে প্রায় দশ বিঘা কলাবাগান আছে ওর। একখানা ডিঙি বেয়ে হারান মাঝি আর কমন মাছ ধরবে মাসে। কুরন বাড়ি ফিরে খেয়ে নিল। তারপর পটলের বাজরা মাথায় হাটের দিকে রওনা হলো। এই হাটটা নতুন হয়েছে আজ মাস পাঁচ ছয়। রসুলপুরের আব্দুল খালেক মিয়া জমিদার গত পৌষ মাস থেকে এই হাট বসিয়েছে। ঝিটকিপোতার পুরনো হাটে আজকাল লোক হয় না। নতুন হাট, খাজনা নেই, তোলা নেই, ভিখারির উৎপাতও নেই। কলকাতার পাইকারি খদ্দের এখানে আসে, বেশি দামও দেয় বেশি। হাটে গিয়ে কুরন বসে তার নির্দিষ্ট স্থানটিতে। প্রথমে পটল ছিল দু আনা সের। কলকাতা ও রানাঘাটের পাইকারি খদ্দেরেরা যেমন আসতে শুরু করল, দাম চড়ে গেল দশ পয়সা। কুরন হাতের দাড়িপাল্লা নামিয়ে একবার তামাক সেজে কলকেটা হাওয়ায় রেখে দিল টিকে ধরানোর জন্য। একটা খদ্দের এসে বলল,
পটল কত?
কুরন খুব গম্ভীর ও নিস্পৃহ সুরে বলল,
বারো পয়সা। বারো পয়সা? কীরকম? সব জায়গায় তো দশ পয়সা, আর তোমার বারো পয়সা? তবে সেই সব জায়গায় নাও গিয়ে যাও। ভালো পটল, হাত দিয়ে দেখো, আসল বৈশাখী লতার পটল, তুলে দেখো না একটা।
এটা
এর দাম বারো পয়সা।
কুরন মণ্ডল ঘুঘু ব্যবসাদার, খদ্দের কিসে ভোলে, কোন ধাপ্পায় তাকে কাবু করা যায়, এই সব গত ছত্রিশ বছর ধরে অভিজ্ঞতায় প্রস্তুত জিনিস। নিজের জিনিসের দাম নিজেই চড়িয়ে দিতে হবে এবং জোর গলায় নিজের জিনিসের তারিফ করতে হবে। খদ্দের ভিজবেই, ভিজতে বাধ্য। খদ্দের তখন বারো পয়সার পটলকে কল্পনার নয়নে অনেক উঁচু ভাবতে শুরু করবে। ব্যবসার এই অতি গূঢ় তত্ত্ব কুরন মণ্ডল সারা জীবন ধরে সাধনা করে এই তত্ত্বে সিদ্ধি লাভ করেছে। দেখতে দেখতে খদ্দেরের ভিড় লেগে গেল তার সামনে। দশ পয়সা সেরের পটল কেউ কেনে না। কুরন মণ্ডল মনে মনে হেসে চড়া গলায় বলতে লাগল,
এই চলে এসো চলে এসো, বারো পয়সা, সরাটি চড়ার সেরা পটল, বারো পয়সা, চলে এসো চলে এসো।
কুড়ি মিনিটের মধ্যে আধমন পটল উঠে গেল ওই দরে। সিকি ও আনি প্রচুর জমল বগলিতে। কুরন আব্দুল সোবহান ফকিরের কাছ থেকে এক ছড়া পাকা মর্তমান কলা কিনে নিজের বজরায় রেখে বললে,
কটা পয়সা দেব ও ফকির?
দাও যা দেবা, তিন আনা দাও।
বারোটা কলার দাম তিন আনা? এক একটা কলা এক একটা পয়সা।
আব্দুল ফকিরও ঘুণ ব্যবসাদার, নিজের বাড়ির উঠানে সব রকম তরিতরকারি উৎপন্ন করে এবং তাই হাটে বেচে দু পয়সা রোজগার করে। ওর সম্বন্ধে একটা গল্প প্রচলিত আছে এই অঞ্চলে। কে একজন দুটি পাতিলেবু চাইতে গিয়েছিল আব্দুল সোবহানের বাড়িতে।
আরে ও ফকির, লেবু আছে তোমার বাড়ি?
পাছে বিনে পয়সায় দিতে হয়, তখন ওর মুখ বন্ধ করার জন্য আব্দুল ফকির বললে, পয়সা দিলে পাওয়া যায়। সেই হলো গিয়ে আব্দুল ফকির। সে অমায়িকভাবে হেসে বললে, যুদ্ধের বাজারে কোন জিনিসটা সস্তা দেখছ ও কুরন? তুমি পটল বেচলে কি দর? না, ফকিরের সঙ্গে পারা গেল না। অবশেষে দশটা পয়সা দাম দিতেই হলো। বেলা পাঁচটার মধ্যেই পটলের বাজার কাবার, বিক্রিও বটে। কুরন তাদের গাঁয়ের হরিপদ মাইতিকে ডেকে বললে,
কখানা বাজরা বেচলে?
এক দুখানা।
বেশ বিক্রি, কি বলো ভাইপো?
যুদ্ধের সময় লোকের হাতে পয়সা কত আজকাল।
তা সত্য।
এমন কখনো দেখেছিলে খুড়ো? তোমার বয়স তো চার কুড়ির কাছে ঠেকল। তুমি যখন হাট করতে আরম্ভ করেছ তখন আমরা জন্মাইনি।
তা সত্যি।
হরিপদ মিথ্যে বলেনি। কুড়ন ভেবে দেখে সত্যি হরিপদ যখন জন্মায়নি তখন থেকে সে হাটে পটল বেচে, কিন্তু সেই এ হাটে নয়, ঝিটকিপোতার পুরনো হাটে। এই হাট তো মোটে গত পৌষ মাস থেকে হয়েছে। কুড়ন আজ চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ঝিটকিপোতার হাট করছে। কত দিনের কত স্মৃতি ঝিটকিপোতার হাটের সঙ্গে জড়ানো। এই নতুন হাটে এসে কোনো আনন্দ হয় না। এখানে এসে পয়সা হয় বটে, কিন্তু সব ফাঁকা ফাঁকা ঠেকে, মন খুশি হয়ে ওঠে না। মনের যোগাযোগ নেই কিছু এই হাটের সঙ্গে। কথাটা তার রোজই মনে হয়। ঝিটকিপোতার হাট তার কত কালের পরিচিত। এখানে বসে সে এতক্ষণ ভাবছিল ঝিটকিপোতা হাটের সেই অসত্য গাছের তলা, যেখানটিতে বিয়াল্লিশ বছর ধরে কি হাটে সে পটল বিক্রি করে এসেছে। কত পুরনো লোক ছিল, তাদের কথা মনে পড়ে। তার আগে ওইখানটিতে বসত লক্ষণ সর্দার, ভীম সর্দারের বাপ। লক্ষণ সর্দার বেগুন বিক্রি করত। তার বাপের বয়সী বুড়ো তাকে হাতে ধরে বেচা কেনা শিখিয়েছিল। রোজ নিজের গাড়িতে চড়িয়ে ওকে নিয়ে আসত হাটে। লক্ষণ সর্দার মরবার পরে তার ছেলে ভীম ওকে বললে, বাবার জায়গাটিতে বসে তুমি বেচাকেনা করো দাদা, আমি হাট করা ছেড়ে দিলাম। বেগুন পটল বিক্রি আমার পোষাবে না, তাই আমি পাটের ব্যবসায় নামবো ভাবছি। দুই বছর পরে পাটের ব্যবসাতে ফেল মেরে ভীম সর্দার আবার যখন হাটে ফিরে এলো বেগুন পটল বেচতে, তখন অসত্য গাছতলায় কুড়নের আসনটি পাকা হয়ে গিয়েছে। সেই সব আজ কত বছরের কথা। নতুন হাটে বসে পুরনো হাটের সেই অসত্য তলার কোণটি বড় মনে পড়ে। ওই জায়গাটি ছিল লক্ষ্মী। ওখানে বেচা কেনার কাজে হাতে খড়ি, জীবনের উন্নতির সূচনা। আজ যুদ্ধের বাজারে পটলের দাম বড় চড়া। এত চড়া দামে পটল বিক্রি হয়নি কখনো তার জীবনে। এত পয়সাও কোনো দিন তার হাতে আসেনি। তবুও ভালো লাগে না। পয়সাতেই কি জীবনের সুখ হয় শুধু? আজ কোথায় সেই ভূষণ দাদা, কোথায় গেল কেষ্ট ময়রার বাবা হরিময়রা, কোথায় গেল হাটের সাবেক ইজারাদার পাঁচু নিকিরি? পাঁচকড়ি নিকিরি কখনো হাটের খাজনা আদায় করেনি ওর কাছে। বলতো, তোমার কাছে চার পয়সার খাজনা নিয়ে কি করব কুড়ন, একসের করে পটল দিও তার বদলে, আর দুটো বেগুনের চারা। এবার বর্ষায় আধ বিঘাটাক বেগুনের চারা লাগাবো ভাবছি, মুক্তকেশী বেগুন আছে।
আছে, বীজ দেব এখন, নি কাটা বেগুন, এক একটাতে এক এক সের।
বলো কি?
হয় না হয় চোখই দেখা, নিজের চোখেই দেখলি তো অবিশ্বাস যাবে না।
বেলা গেল। ওদের গাঁয়ের লোকেরা গাড়ি করে বেগুন পটল এনেছিল। খালি গাড়িতে ওরা সবাই একসঙ্গে বাড়ি ফেরে। হাঁটতে হয় না এতটা রাস্তা। ওকে ডাকতে এলো হরিপদ মাইতি। বললে, খুড়ো বাড়ি যাবা না? চলো, গাড়ি যাচ্ছে। কই দাও তোমার বাজরা তুলে দিই গাড়িতে।
যাব, তুমি বাজরা তুলে দাও, আমি মেছোহাটা পানে যাই।
কোনে যাবা?
আজ মাছ কিনতে পারবো না, আড়াই টাকা কাটা পোনা।
ও, আর আমাদের পটলের বেলায় বুঝি সবাই সস্তা খোঁজে। আসছে হাটে চার আনার কমে কেউ বেচতে পারবে না, সবাইকে বলে দিচ্ছি। গরুর গাড়িতে ওদের গ্রামের আটজন উঠল। গল্প করতে করতে যাচ্ছে সবাই। পান বিড়ি এ ওকে দিচ্ছে। কুরন মণ্ডলের সমবয়সী কেউ নেই গাড়িতে, তবে নিতাই ঘোষ আছে, সে যদিও তার দশ বছরের ছোট। বর্তমানে দুজনেই সমান বৃদ্ধ। কুরন নিতাইকে বললে, কিন্তু যতই বলো, ঝিটকিপোতার হাটে গিয়ে যে মজা ছিল এখানে তা নেই। নিতাই বললে, যা বললে দাদা, এখানে অন্তত তিরিশ বছর ধরে হাট করেছি।
তুমি তিরিশ বছর আর আমি চল্লিশ বিয়াল্লিশ বছর সেখানে হাট করছি। সেখানে মন বড্ড টানে।
মনে পড়ে সবাই বন্যের সময় ভূষণদার চায়ের দোকানে চড়ুই ভাতি করলেম।
ওহ, সেসব কি আজকের কথা? ভূষণদা মারা গিয়েছে আজ অন্তত দশ বছর, সে অন্তত বিশ বছর আগের কথা।
কি দিয়ে খেয়েছিল বলো তো?
আমার আজও মনে আছে, খিচুড়ি, কুমড়ো ভাজা, পটল ভাজা, পোস্ত দিয়ে বড়া ভাজা।
আমারও মনে আছে, আর হয়েছিল বেগুনের টক। গাড়ির অন্য সবাই ছোকরা বয়সের। দুই বুড়োর কথাবার্তা শুনে ওরা হেসেই অস্থির। ওদের মধ্যে একটি হাস্যরস ছোকরাকে ধমক দিয়ে কুরন বললে,
ওরে থাম সোরা, তোরা যে হেসে মরলি, তোরা তখন কোথায়? তোরা কি জানবি?
ছোকরারা জিজ্ঞাসা করলে,
তখন পটলের দর কি ছিল দাদু? পয়সা পয়সা সের, কখনো বা পয়সাই দুই সের। ধুর, এমন পয়সার যুগ ছিল না তখন বল।
ওরে বাপু, হাসিস নে হাসিস নে। তখন একখানা বাজরা পটল বেচে এক টাকা পাঁচ সিকে হতো, আর এখন হয় ষোল টাকা সতেরো টাকা। কিন্তু তখনই সুখ ছিল। এখন এক বাজরা পটল বেচে একখানা কাপড়ও হয় না।
ওগো, মেঘ করে আসছে, শিগগির হাঁকিয়ে চলো। পদ্ম বিলের ওপারে দেখো না কত মেঘ। একজন বললে।
বুঝলে দাদু, সেবার এই পদ্মবিলের ধারে জ্যোৎস্না রাতে আমার জ্যাঠা বড় মাছ পেয়েছিল ডাঙায়।
সকলে বলল, দূর।
দূর,
বৃদ্ধ নিতাই বললে, দূর না, এমনই হয়। আমি একবার এত বড় সরপুঁটি পেয়েছিলাম গাঙের ধারে সর ঝোপে। জল থেকে লাফিয়ে উঠে সরের ঝোপে আটকে ছটফট করছিল। এক খপ করে গিয়ে ধরে নিলাম অমনি। এই এক সের পাঁচ পোয়া ওজন ছিল। পুকুরের ডোবায় ব্যাঙ ডাকছে শুনে দু একজন বলল।
আজ রাত্রি বন্যা হবে, ওই শোনো ব্যাঙের ডাক।
হরিপদ মাইতি বললে, শোক দিও না, শোক দিও না, আমার ধান হবে না জল না হলি। জল হোক, জল হোক, ধানের জাওলা খড় হয়ে গেল বৃষ্টি আবানে। এই দুদিনে যা বৃষ্টি হচ্ছে এতে শুকনো মাটি টেনে নেবে। বড় বন্যা হওয়া দরকার, টিপ টিপ বৃষ্টির কাজ নয়। সন্ধ্যা হয়ে গিয়েছে, বেশ অন্ধকার। বর্ষার সন্ধ্যায় ঝোপে ঝাড়ে জোনাকি জ্বলছে। ঘেঁটকোল ফুলের কটু গন্ধ সজল বাতাসে। ওরা গ্রামে পৌঁছে যে যার বাড়ি ফিরে চলে গেল। শেষ হলো আজকের গল্প বিভুতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হাট।